সন্ধ্যা নামলে নিত্যদিনই মহিলাদের হাতে লাঠি নিয়ে শুরু হয়ে যায় গ্রামে টহলদারি। তবে এই লাঠি দিয়ে কোনো চোর তাড়ানো নয়, বন্য পশু তাড়ানো নয়, গ্রামে একটা সুন্দর পরিবেশ ও সুস্থ সামাজিক গড়ে তুলতে। আর এমনই ছবি দেখা গিয়েছে পুরুলিয়া 2 নম্বর ব্লকের পলাশকলা গ্রামে। মহিলাদের হাতের লাঠি প্রসঙ্গে মহিলাদের একাংশ জানান, পুরুলিয়া থেকে ঢিলছোড়া দূরে রয়েছে পলাশকলা গ্রাম। আর এই গ্রামে দিনভর চলতে থাকে মদের আসর। সন্ধ্যা নামলেই মহিলাদের বাইরে বেরোনো বন্ধ হয়ে যায়। বাবা থেকে ছেলে বসে যায় মদের আসরে। গ্রামের অধিকাংশ পরিবারেই পুরুষেরা নিত্যদিন বাইরে মদ খেয়ে পরিবারের স্ত্রী ও ছেলে মেয়ের সঙ্গে অশান্তির পরিবেশ সৃষ্টি করে। এই প্রসঙ্গে গ্রামের শেফালি মাহাতো নামে এক মহিলা জানান, অনেক অনেক পরিবারের স্বামী, ছেলেরা, মেয়েরা যখন পরে টাকা পয়সা পায় না, তখন ঘরের জিনিসপত্র বেচে মদ খেয়ে ঝামেলা তৈরি করে পরিবারের মধ্যে। তিনি আরও জানান, কম বয়সী ছেলেরা মদের আসরে যাচ্ছে এবং তারাও তার বাবা কাকুদের দেখে মদ খেয়ে বাড়িতে অশান্তি সৃষ্টি করছে। তিনি বলেন যে প্রতি শনিবার একটা সাপ্তাহিক হাট হয় পলাশকলা গ্রামে, আর এই হাটে যাতে মদ বিক্রি বন্ধ হয় তার জন্য আমরা সকাল থেকে লাঠি হাতে নিয়ে টহলদারি দিয়ে থাকি।
একাধ লোকে তো আমরা পারি নাই, তো ছেলের তো কম বয়স, কম বয়স ছেলে, কিন্তু কাজ করতে যায়, মদ টদ খাইয়ে আসে, ঘরে পয়সা পাতি দেয় নাই। তো একার দ্বারা যে কারো সম্ভব নাই, বলতেও পারি নাই, সেই জন্য আমরা দল গুটাই আছি।
নরক থেকে মুক্তি চাই, শান্তিতে আমরা যেমন বসবাস করতে পারি, ঝগড়াঝাটি যেমন না হয়, এই কারণেই আমরা প্রতিদিন সন্ধ্যার সময় বার হয়, এক পাক ঘুরে আসি আমরা। আমাদের সামনে হাট আছে, ওখানে খুবই ভিড় ভাড় হয় প্রত্যেক শনিবারে।
এখানে বন্ধ করছি। অ্যাকচুয়ালি মদ মানে মদ্যমে বিক্রি হয়। আমাদের সামনেই আছে পঞ্চায়েত, সামনেই আছে হাই স্কুল, আরও এই যে সামনেই আছে হেলথ সেন্টার, মানে সবই সামনে আছে। কিন্তু এখানে মানে কি বলবো।